বন্ধুরা, স্বাগতম ছায়া কাহিনী চ্যানেলে। আজকের গল্পটা শুরু হচ্ছে রায়পুর নামের একটা ছোট্ট শহর থেকে। বছরটা দু হাজার পঁচিশ, শরতের শেষ। রাস্তায় পাতা ঝরছে, বাতাসে মিশে আছে পুরনো বিশ্ববিদ্যালয়ের ঘণ্টার আওয়াজ, দূরে কোথাও বৃষ্টির গন্ধ। আমার নাম রোহিত শর্মা, বয়স একুশ, চশমা পরা, সাদা শার্ট, হাতে একটা পুরনো ব্যাগ। সবাই আমাকে বলতো আদর্শ ছাত্র। কিন্তু কেউ জানত না আমি এখানে পড়াশোনার জন্য আসিনি। আমি এসেছি একটা রহস্যের সমাধান করতে, একটা প্রতিশোধ নিতে। তিন মাস আগের কথা মনে পড়ে? আমাদের ছোট্ট ফ্ল্যাট, মা কাঁদছিলেন, হাতে একটা চিঠি। বলছিলেন, তোর বাবা ওই মহিলার জন্য সব হারিয়েছে, ওই শিক্ষয়িত্রী অনন্যা রায়। বাবা ছিলেন প্রফেসর, রায়পুর বিশ্ববিদ্যালয়ে পড়াতেন। অনন্যার সাথে জড়িয়ে পড়েছিলেন। তারপর এক রাতে গাড়ি দুর্ঘটনা। পুলিশ বলল অ্যাক্সিডেন্ট, কিন্তু আমি জানি এটা পরিকল্পিত। চিঠিতে লেখা ছিল, তোমার স্বামী আমার, চিরকালের জন্য, সই অনন্যা। আমি সেই চিঠি হাতে নিয়ে প্রতিজ্ঞা করলাম, আমি প্রতিশোধ নেব। পনেরোই অক্টোবর, সকাল সাতটা, রায়পুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের সামনে লম্বা লাইন। আমি দাঁড়িয়ে আছি, ডায়েরিতে লিখছি, আজ থেকে নতুন জীবন শুরু। কিন্তু আমার চোখ অন্য কোথাও। বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে ঢুকছি। সামনে পুরনো ভবন, লাল ইটের দেওয়াল, উপরে ঘড়ি। সময় দেখাচ্ছে সাতটা পঁয়তাল্লিশ। প্রথম লেকচার। ক্লাসরুমে ঢুকলাম। ছাত্রছাত্রীদের ভিড়, সবাই চুপ। দরজায় একটা ছায়া। মিসেস অনন্যা রায় ঢুকলেন, বয়স বত্রিশ, কালো শাড়ি, চুল খোলা, চোখে গভীর রহস্য। তিনি হাসলেন, বললেন, নতুন ছাত্র, নাম? আমি বললাম, রোহিত শর্মা ম্যাম। তার চোখে একটা চমক, যেন কিছু একটা মনে পড়ে গেল। লেকচার শুরু হলো। তিনি পড়াচ্ছেন মনোবিজ্ঞান, কিন্তু আমার মন অন্য কোথাও। আমি লক্ষ্য করছি তার হাতের মুদ্রা, গলার স্বর, চোখের ভাষা, প্রতিটি কথা। লেকচার শেষ, সবাই বেরোচ্ছে, করিডোরে ভিড়। হঠাৎ একটা মেয়ে, নাম নীলিমা, বই ফেলে দিল, চিৎকার করে উঠল, এই, তুমি আমাকে প্রপোজ করছো? সবাই চেয়ে আছে, আমি চুপ। অনন্যা এগিয়ে এলেন, জিজ্ঞেস করলেন, কি হচ্ছে? নীলিমা বলল, এই ছেলে আমাকে হ্যারাস করছে। অনন্যা নীলিমার দিকে তাকালেন, কঠিন স্বরে বললেন, তুমি মিথ্যা বলছো, আমি সব দেখেছি। নীলিমা লজ্জায় মাথা নিচু করে চলে গেল। অনন্যা আমার দিকে তাকালেন, বললেন, তোমার নামটা সুন্দর, আমার কেবিনে এসো। কেবিনে অন্ধকার, শুধু টেবিল ল্যাম্প জ্বলছে। দেয়ালে পুরনো ছবি, একটা ফ্রেমে অনন্যা আর একজন পুরুষ। আমি চিনতে পারলাম, আমার বাবা।
অনন্যা বললেন, তুমি নতুন, আমি এখানে ছ মাস হল, তুমি আমাকে সাহায্য করবে? আমি জিজ্ঞেস করলাম, কি কাজ ম্যাম? তিনি বললেন, আমার বাড়িতে কিছু কাগজপত্র আছে, কাল সন্ধ্যায় আসবে? আমি মাথা নাড়লাম, কিন্তু আমার চোখে আগুন। আমি জানি এটা শুরু। পরদিন সন্ধ্যা ছটা, রায়পুরের পুরনো লেন, রাস্তায় কুয়াশা, বাতাসে ঠান্ডা। অনন্যার বাংলো, লাল ইটের দেওয়াল, সামনে গাছ, পাতা ঝরছে। আমি গেটে দাঁড়িয়ে, হাতে ছাতা। বৃষ্টি শুরু হয়েছে। ভাবছি হোস্টেল থেকে বেরোয়ার নিষেধ, কিন্তু আমি জানি এটা ফাঁদ, আর আমি প্রস্তুত। গেট খুলল, অনন্যা দাঁড়িয়ে, সাদা নাইটি, চুল ভেজা, বৃষ্টির ফোঁটা গালে। বললেন, এসো, আজ আমার জন্মদিন। কিন্তু আমি একা। ভিতরে ঢুকলাম। ঘরটা অন্ধকার, শুধু মোমবাতি জ্বলছে। টেবিলে কেক, একটা প্লেট, দুটো চামচ। কোনো অতিথি নেই। দেয়ালে ঘড়ি, সময় দেখাচ্ছে সাতটা। আমি জিজ্ঞেস করলাম, আপনার স্বামী? তিনি হেসে বললেন, আমি সিঙ্গল, আমার সৌন্দর্য কেউ উপভোগ করার নেই। চোখে একটা দুঃখ, কিন্তু আমি জানি এটা অভিনয়। আমি হাসলাম, বললাম, জন্মদিন মোবারক ম্যাম। তিনি বললেন, অনন্যা বলে ডাকো। রাত নটা, ডিনার শেষ। অনন্যা রান্না করেছেন, চিকেন কারি, ভাত, স্যালাড। আমি খেলাম, স্বাদ ভালো, কিন্তু আমার মন অন্য কোথাও। তিনি বললেন, রাতে থেকে যাও, বৃষ্টি, রাস্তা খারাপ। আমি বললাম, হোস্টেলে যেতে হবে। তিনি বললেন, আমি পৌঁছে দেব, চিন্তা করো না। আমি রাজি হলাম। রাত দশটা, অনন্যার রুমে গেলেন। হঠাৎ ডাকলেন, রোহিত, একটু এদিকে এসো। আমি দরজায় দাঁড়ালাম। ঘরের আলো ম্লান, মোমবাতির শিখা কাঁপছে। অনন্যা পিছন ফিরে দাঁড়িয়ে, সাদা নাইটির পিঠে একটা ছোট্ট ফুক। বললেন, আমার হাত পৌঁছাচ্ছে না, তুমি খুলে দেবে? আমার হাত কাঁপল। এগিয়ে গেলাম, আঙুলে স্পর্শ করলাম হুক, ঠান্ডা ধাতু, তার পিঠের উষ্ণতা। হুক খুললাম, নাইটি সামান্য নেমে গেল। আমার চোখ বন্ধ। বললাম, হয়ে গেল। তিনি ঘুরলেন, চোখে একটা আলো। বললেন, thank you, তুমি আজ আমার ঘরে শো। রাত বারোটা, একই বিছানা, দুজনের মাঝে দূরত্ব কম। অনন্যার হাত আমার কোমরে। ফিসফিস করে বললেন, তুমি পুরুষ নও? আমি চমকে উঠলাম, বললাম, ম্যাম। তিনি বললেন, প্রমাণ করো। আমি উঠে দাঁড়ালাম, বললাম, আমি প্রমাণ করব, কিন্তু আমার নিয়মে। আমি বেরিয়ে গেলাম। বাইরে বৃষ্টি, আমি ছাতা নিলাম না, ভিজে গেলাম, কিন্তু আমার মাথায় একটা প্ল্যান। তিন দিন পর অনন্যা কলেজে আসছেন না। আমার ফোন বাজল। তিনি বললেন, রোহিত, আমার কোমরে ব্যথা, আসতে পারবে? আমি দৌড়ে গেলাম। বাংলোর দরজা খোলা। অনন্যা বিছানায় শুয়ে, পাতলা গাউন, চোখে ব্যথা। বললেন, তিন দিন ধরে ওষুধ খাচ্ছি, কিন্তু আরাম হচ্ছে না। গরম তেল দিয়ে মালিশ করলে আরাম হবে, তুমি পারবে? আমি বললাম, অবশ্যই।
তেল গরম করলাম। গাউন সামান্য তুলে দিলেন, কোমরের নিচে। আমার হাত কাঁপল। তেল ঢাললাম, আঙুল ঘুরতে লাগল। তার মুখ থেকে দীর্ঘশ্বাস বেরোচ্ছে। বললেন, আহ, আর একটু নিচে। আমার হৃৎস্পন্দন বাড়ল, কিন্তু নিজেকে সামলালাম। মালিশ শেষ। আমি বললাম, আমি চলে যাই? তিনি বললেন, না, দিনে কলেজে যেতে পারো, কিন্তু রাতে থেকে যাও, আমার একা লাগে। আমি রাজি হলাম। রাতে আমি রান্না করলাম, ডাল, ভাত, আলু ভাজা। অনন্যা খেলেন, বললেন, তোমার হাতের রান্না দারুণ। তারপর হঠাৎ আমার হাত ধরলেন, চুমু খেলেন, বললেন, thank you. ঘুমানোর সময় তিনি বললেন, আজ আমার ঘরে শো, রাতে যদি কিছু লাগে ডাকতে পারবো। আমার অস্বস্তি হচ্ছিল, কিন্তু রাজি হলাম। আলো নিবল, আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ মাঝরাতে অনুভব করলাম কেউ আমার উপর হাত বোলাচ্ছে। চমকে উঠলাম। নাইট ল্যাম্প জ্বালালাম, দেখলাম অনন্যার হাত আমার কোমরের কাছে। আমি তার হাত সরিয়ে দিলাম, বললাম, ম্যাম, এটা কি হচ্ছে? তিনি বললেন, এখানে তুমি আমার ছাত্র নও, আমি তোমার ম্যাম নই। তোমাকে দেখে প্রতিদিন আমার কাছে আসার ইচ্ছে হয়, কিন্তু তুমি সরে থাকো। তুমি পুরুষ নও। আমি বললাম, আমি পুরুষ, কিন্তু আমি আপনাকে সেই দৃষ্টিতে দেখিনি। তিনি রেগে গেলেন, বললেন, তাহলে প্রমাণ করো। আমি না বললাম। তিনি রেগে ঘর থেকে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ পর চিৎকার শুনলাম। আমি বেরিয়ে গেলাম। দেখলাম অন্য ঘর থেকে আওয়াজ। আমি দরজায় কান পেতলাম। শুনলাম একটা পুরুষের গলা বলছে, ক্যামেরা চালু রাখো, ভিডিওটা পারফেক্ট হবে। আমার হৃদয় থমকে গেল। আমি জানালায় উকি দিলাম, দেখলাম অনন্যা এল একজন পুরুষ। পুরুষটা বলছে, এই ছেলেটা আমাদের ফাঁদে পড়বে, ভিডিও করে ব্ল্যাকমেল করব। অনন্যা হাসছে। আমি সব রেকর্ড করলাম আমার ফোনে। তারপর চুপচাপ ফিরিয়ে এলাম। পরদিন সকাল অনন্যা এলেন, বললেন, সরি, আমি রেগে গিয়েছিলাম। আমি হাসলাম, বললাম, কোনো সমস্যা নেই। কিন্তু আমার চোখে আগুন। রাতে আবার একই বিছানা, অনন্যা কাছে আসছেন। আমি বললাম, ম্যাম, আপনার ক্যামেরা চালু আছে। তিনি চমকে উঠলেন, বললেন, কি বলছো? আমি ফোন বের করলাম, ভিডিও চালালাম। তিনি দেখলেন, মুখ ফ্যাকাশে। আমি বললাম, আমি সব জানি, আপনার প্ল্যান, আপনার প্রেমিক, আমার বাবার মৃত্যু, সব। কিন্তু আমি আপনাকে ভালোবাসি, তাই এই ভিডিও কখনো বেরোবে না, যদি আপনি আমার।